প্রতি নব্বই দিন পরেই কিন্তু আমাদের ডিএলএস গেমে ক্লাসিক প্লেয়ারের পরিবর্তন হয়, অর্থাৎ পূর্বেকার প্লেয়ার চলে যায় এবং নতুনভাবে ক্লাসিক প্লেয়ার অ্যাড হয়। সেই সূত্রে কিন্তু আমাদের নতুনভাবে ক্লাসিক প্লেয়ার অ্যাড হয়ে গেছে ডিএলএস গেমে। আর বর্তমানে ক্লাসিক প্লেয়ারগুলো কিন্তু European player, European classic player. এবারের ক্লাসিক প্লেয়ারগুলো নেওয়ার জন্য কিন্তু নতুন নিয়ম হয়েছে, বিগত নিয়ম চেঞ্জ হয়ে নতুন নিয়ম হয়েছে। অর্থাৎ পূর্বেকার ক্লাসিক প্লেয়ারগুলো নিতে কিন্তু আমাদের মোট দুই লক্ষর মতো ডিপির প্রয়োজন হতো, কিন্তু বর্তমানে যে ক্লাসিক প্লেয়ারগুলো এসেছে সেগুলো নিতে কিন্তু দুই লক্ষ পঞ্চাশ হাজার ডিপি প্রয়োজন হবে, অর্থাৎ আগের থেকেও কিন্তু পঞ্চাশ হাজার বেশি ডিপি প্রয়োজন। তো চলুন এবার দেখে নেই কোন প্লেয়ারকে নিতে কত ডিপি প্রয়োজন হয়। তো প্রথমেই ঢুকলে আপনারা দেখতে পাবেন প্রথম ক্লাসিক প্লেয়ার নিতে কিন্তু বাষট্টি হাজার পাঁচশো ডিপি প্রয়োজন হয়। এর আগে কিন্তু ছিল মোট পঞ্চাশ হাজার, কিন্তু এবারে আরও বারো হাজার পাঁচশো বৃদ্ধি করা হয়েছে, মোট বাষট্টি হাজার পাঁচশো করা হয়েছে। এরপরে দ্বিতীয় ক্লাসিক প্লেয়ার নিতে কিন্তু এক লক্ষ পনেরো হাজার ডিপির প্রয়োজন হবে। এরপরে তৃতীয় ক্লাসিক প্লেয়ার নেওয়ার জন্য এক লক্ষ পঁচাত্তর হাজার ডিপি প্রয়োজন। এরপরে চতুর্থ ক্লাসিক প্লেয়ারটি নেওয়ার জন্য কিন্তু দুই লক্ষ পঞ্চাশ হাজার ডিপির প্রয়োজন হবে। তো গাইস, বিষয়টি কিন্তু খুবই চ্যালেঞ্জিং। এর আগে কিন্তু খুবই সহজ ছিল, দুই লক্ষ ডিপি ছিল মাত্র, এখন আরও পঞ্চাশ হাজার ডিপি বৃদ্ধি করা হয়েছে। তো দেখা যায় এর এটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়, এটা ডিপি অর্জন করতে কিন্তু অনেক কষ্ট হয়। সো আরও পঞ্চাশ হাজার বৃদ্ধি করা এটা খুবই কিন্তু কষ্টকর একটি বিষয়। তো আপনারা যদি দুটি বিষয় ফলো করেন তাহলে আশা করি খুব সহজ হয়ে যাবে ডিপি অর্জন করা। প্রথমত আপনারা প্রতি ম্যাচ শেষে যে ডিপির অ্যাডটি দেওয়া হয় এই অ্যাডটি দেখে নেবেন। এর আগে কিন্তু ডিএলএস গেমের মধ্যে ডিপির অ্যাড ছিল না, বর্তমানে অ্যাড অ্যাড করা হয়েছে। সুতরাং আপনারা যদি প্রতি ম্যাচ শেষে অ্যাড দেখে নেন তাহলে কিন্তু অনেক ডিপি অর্জিত হয়ে যাবে। দ্বিতীয়ত আপনারা বোস্ট ইউরে আসলে এখান থেকে বোস্ট র্যান্ডম বোস্ট একটি অপশন দেখতে পাবেন। তো এখান থেকে যদি কিছু ডায়মন্ড দিয়ে এটাকে বোস্ট করে নেন তাহলে কিন্তু খুব ইজিলি অনেক ডিপি অর্জন হবে। সো সকলেই এটাকে বোস্ট করে নেবেন, যদিও দেখা যায় কিছু ডায়মন্ড খরচ হবে, কিন্তু এতে করে কিন্তু আপনার ডিপি খুবই অর্জিত হয়ে যাবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। এখন পর্যন্ত কে কত ডিপি অর্জন করতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, এবং পূর্বেকার ক্লাসিক প্লেয়ার আপনি কয়টি নিতে পেরেছেন সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। আমি কিন্তু এখন পর্যন্ত একটিও নিতে পারিনি, ব্যাড লাক। তো সকলে ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।